আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। আসলে যে কোনো কাজ সময় মতো না করলে, সেটা অসময়ে গিয়ে কাজ করলে কাজটা সফলতা পাওয়া যায় না। যেমন ধরেন, আমরা যারা মুসলমান আছি, মুমিনদের বান্দা আছি, মুমিন বান্দা আছি, আমরা যদি নামাজ কিছু কিছু সময় আছে, ওই টাইমে ওই কাজটা করলে অনেক বেশি ফজিলত। যেমন আজান এবং ইকামতের মাঝখানের সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। তারপর আমরা এটা সবাই জানি যে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময়। এই সময় যখন আমরা ইফতার নিয়ে সাজানো গোছানো সবাই বসে থাকি, তখন আল্লাহ ফেরেশতাদের বলে, "কি অবস্থা, আমাদের বান্দা, আমার বান্দা খাচ্ছে না কেন?" তা ফেরেশতারা বলে যে, "আপনার বান্দা তো রোজা আছে।" কয়, "খাচ্ছে না কেন?" "আপনার ভয়ে।" কয়, "ওরা কি জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে?" কয়, "না, দেখে নাই।" মানে আল্লাহ তো সবই জানে, তারপরে ওদের ফেরেশতাদের মুখ দিয়ে কথাগুলো বার করতেছে। তো তখন আল্লাহ তাআলা বলে, "যা, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম।" এই দোয়া কবুলের সময়। তারপর আমরা যারা স্টুডেন্ট আছি, যে আজকে এই লিস্টে আমরা পড়বো না, কালকে পড়বো, এই লেসনটা কালকে পড়বো, এই পাঠটা কালকে পড়বো, কিন্তু কালকে কালকে করতে করতে কিন্তু সময় শেষ হয়ে যায়। তারপর আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, যে আজকে এটা করব না, কালকে ওটা করব, আসলে এভাবে হবে না, লেগে থাকতে হবে এবং সময়ের কাজ সময় করতে হবে। তো আসলে আসুন আমরা সবাই সময়ের কাজ সময় মতো করি এবং একসাথে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম।